কেমন আছো বন্ধুরা? তোমাদের সবাইকে ritar ranna-banna চ্যানেলে স্বাগতম। বন্ধুরা আজকে তোমাদের পনির দিয়ে মটর পনির বানিয়ে দেখাবো। তো তার জন্য দেখো আমি 400 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে বন্ধুরা ভালোভাবে আমি দেখো ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গেই করে খেতে পারো। অসাধারণ লাগে এই রেসিপিটা। তোমরা বাড়িতে একবার অন্তত ট্রাই করে খেয়ে দেখতেই পারো রেসিপিটা। তো দেখো বন্ধুরা আমি কিউব কিউব করে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত পনিরটাই এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা এবার আমি 5টা আলু নিয়েছি। আলুগুলোকেও আমি ঠিক পনিরের সাইজ করে ছোট ছোট করে কেটে নেব, ঠিক এইভাবে। তো সমস্ত আলুগুলো কেটে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা জলের মধ্যে আলু দিলে আলুগুলো লাল হয়ে যায় না, দেখতে ভালো লাগে। তার জন্য আমি আলুগুলো কেটে কেটে জলের মধ্যে রাখছি। এবার আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা এগুলো সরিয়ে নিই। আমি এখানে 500 গ্রাম মতো মটরশুঁটি নিয়েছি। পুরোটা আমি এখানে ব্যবহার করব না, আমার যতটা লাগবে আমি ততটাই ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো মটরশুঁটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি জলের মধ্যে রাখছি, একবারে ধুয়ে নেব। তো এই সমস্ত মটরশুঁটিগুলোই আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা মটরশুঁটি দিয়ে আর পনির দিয়ে এইভাবে রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু একদম জমে যাবে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুটা ভেজে নেব। বন্ধুরা আলুটা আস্তে আস্তে একটু সময় নিয়ে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি ভেজে নেব পনিরগুলো। তো আজকে পনিরটা বাজার থেকে কিনে এনেছি বন্ধুরা। এই পনিরটাও কিন্তু খুব ভালো, মানে আমরা পনির রান্না করলে ওই মিষ্টির দোকান থেকেই পনিরটা আনি, দারুণ বানায় পনিরটা। কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা পনিরটা লেগে যায় অনেক সময়, তো দেওয়ার সঙ্গে সঙ্গেই নাড়বো না, একটু পরেই নাড়বো। একটু সময় পরে খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দেবো, তাহলে পনিরগুলো দেখবে বন্ধুরা খুব ভালোভাবে উঠে যাচ্ছে। তারপরে ভালোভাবে ভেজে পনিরটা তুলে নিতে হবে। বন্ধুরা এখানে পনিরটা তোমরা জলের মধ্যে তুলতে পারো, তাহলে পনিরটা কিন্তু খুব নরম থাকে, খেতেও ভালো হয়। আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।
তারপরে মশলা করে রেখেছিলাম জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা, তো সেটাও দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে তো এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়েও আরেকটু ভালোভাবে নাড়িয়ে টাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। এবার সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, মেশানো হয়ে গেলে বা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে একটু আলতোভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো জল ব্যবহার করো। বিশেষ করে একটু কষা কষা হলেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি একটা ঢাকনা দিয়ে দেব যাতে পনিরটা খুব তাড়াতাড়ি জাল উঠে যায়। বন্ধুরা, আগে থেকেই আমি ময়দাটা মেখে রেখেছিলাম, আর একটু ভালোভাবে মেখে নিলাম। এবার এর থেকে ছোট ছোট করে আমি লেচি বের করে নেব। দেখো ঠিক এই রকম। বন্ধুরা, মটর পনির আর পরোটা বানাচ্ছি আজকে 1 জানুয়ারি সোমবার। তো এর থেকে ভালো রেসিপি আর হতেই পারে না। বাটিতে একটু তেল ঢেলে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, পরোটাগুলো বানিয়ে নিই। আজকে আমার দুই মেয়ে আর ছেলে অন্য ঘরে, মানে কাঠের ঘরে, ওরা 500 মাংস এনে নিজেরা রান্না করে খাচ্ছে। সবাই পিকনিক করছে 1 জানুয়ারি। ওদের আজকে নিরামিষ খেতে একদম ভাল লাগছে না। দেখো এই পরোটাটা আমার মেয়ে বেলছে। ও বলছে আমরা যে কটা খাবো সে কটা আমিই বেলে নিই। তো আমার মেয়ে বেলে নিজেই পরোটাগুলো করছে। দেখো আমার মেয়ে কিন্তু খুব ভালো রুটিও বানাতে পারে। আমার শরীর খারাপ হলে আমার মেয়েই রুটিগুলো বানায়। তো বন্ধুরা, ও দু তিনটে বেলেছে, পরেরগুলো আমি বেলে দিচ্ছি। ওদের জন্য 8টা পরোটা মেয়ে আর আমি বানালাম। তো বন্ধুরা, ওরা নিয়ে গেছে, ওই ঘরেই খাবে মাংস দিয়ে। আর এদিকে পনিরটাও আমি নামিয়ে নিয়েছি। বাবাকে এবার খেতে দিতে যাব। বাবার জন্য আমি 4টে পরোটা বানিয়েছি। মটর পনিরটা বাবার জন্য বাটিতে তুলছি, বাবাকে খেতে দিতে যাব। তো বন্ধুরা, এত সময় তোমরা আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।